আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে বানাবো হচ্ছে অনেক মজার একটা নাস্তা। আর এই নাস্তাটা তৈরি করব হচ্ছে শুধুমাত্র একটা ডিম এবং অল্প আটা দিয়ে। আর এই নাস্তাটা খেতে কিন্তু দুর্দান্ত, ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আচ্ছা, প্রথমে একটা ডিম ভেঙে নিচ্ছি। আর ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকা হতে হবে। ফ্রিজে ডিম দিয়ে করা যাবে, সেই ক্ষেত্রে ফ্রিজ থেকে এক ঘন্টা আগে বের করে নিতে হবে। তো আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো এইবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আর চিনিটা আপনারা চাইলে কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। তো দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক টেবিল চামচ পরিমাণ ইনস্ট্যান্ট ইস্ট। তো এইবার সব কিছু একসঙ্গে নেড়েচেড়ে গলিয়ে নিতে হবে। চিনি এবং ইস্টটাকে একদম ভালো করে গলিয়ে নিতে হবে। তো আমি চিনি এবং ইস্টটাকে একদম ভালো করে গলিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আটা। আর এইখানে আমি দুশো গ্রাম পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটার বদলে ময়দা দিতে পারেন। তো এইবারে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এইখানে আমি যা যা উপকরণ দিয়েছি তা আমি আমার আটার পরিমাণ অনুযায়ী সব কিছু নিয়েছি। তো আপনারা যদি আটার পরিমাণ বাড়িয়ে দিতে চান সেক্ষেত্রে ডিম এবং চিনির পরিমাণ বাড়িয়ে দিতে হবে। আচ্ছা, এই পর্যায়ে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। আর পানিটাকে আমি একসঙ্গে অ্যাড করব না, অল্প অল্প করে দিতে থাকবো আর ডো তৈরি করে নেব। আর যেহেতু এইখানে ডিম ব্যবহার করা হয়েছে, তো ডিমটাকে আগে ময়দার সঙ্গে মিশিয়ে তারপর কুসুম গরম পানিটা দিয়ে দিতে হবে, তা না হলে ডিমটা জমাট বেঁধে যেতে পারে। তো আবারও কুসুম গরম পানি দিয়ে দিলাম। তো আবারও নেড়ে চেড়ে মিশিয়ে ডো তৈরি করে নিচ্ছি। আর ডোটা প্রথম অবস্থা অনেকটাই আঠালো মনে হবে, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এইবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। আর তেলটা দেওয়ার পর অবশ্যই হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, এতে করে ডোটা অনেক বেশি সফট হবে। আচ্ছা, যতক্ষণ না পর্যন্ত তেলটা ভালো করে মিশিয়ে যায় এবং ডোটা একদম সফট হয় ততক্ষণ পর্যন্ত মাখিয়ে নিচ্ছি। তো আমার ডোটা কতটা সফট হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইবার আমি বাটিটাকে ভালো করে র্যাপিং করে নিচ্ছি, এতে করে ভিতরের বাতাসটা বেরিয়ে যাবে না। আর চাইলে কিন্তু আপনারা বাটিটাকে সূর্যের তাপে রেখে দিতে পারেন কিংবা রান্নাঘরের চুলার পাশের তাপে, এতে করে ডোটা তাড়াতাড়ি ফুলে যাবে। তো ফিরে আসবো এক ঘন্টা পর। ফিরে আসলাম এক ঘন্টা পর। তো আপনারা দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে একদম ডবল হয়ে গিয়েছে। তো ডো রেস্টে রাখার পরে কিন্তু আরও বেশি সফট হয়ে গিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। এইবার ডোটাকে আমি বুড়ে নিয়ে নিচ্ছি। তার আগে সামান্য আটা ছড়িয়ে দিতে হবে, এতে করে ডোটা বুড়ে লেগে যাবে না।
তো এইবার আমি ডোটাকে একটু লম্বাটে করে নেব। আর আজকে আমি যতটা নাস্তা তৈরি করব ঠিক ততটা পিস কেটে নিচ্ছি। আর আপনাদের ইচ্ছে অনুযায়ী যেভাবে ইচ্ছে সেভাবে কেটে নিতে পারেন। তো প্রথমে আমি দাগ টেনে নিচ্ছি, এতে করে সবগুলি নাস্তা একই সমান হবে। তো এইবার কেটে নিচ্ছি। আচ্ছা ভিউয়ার্স, অনেকেই বলেন যে ইস্টের প্যাকেট কাটার পরে এক থেকে দুইবার ব্যবহার করার পরে বাকি যে ইস্টে থাকে সেটা নাকি নষ্ট হয়ে যায়, তখন যে নাস্তাই বানাই না কেন তখন আর পারফেক্টলি হয় না। তো আপনারা চাইলে অনেক দিন পর্যন্ত ইস্ট ভালো রাখতে পারেন। তো একটি পিস নিয়ে আমি টেনে টেনে বল তৈরি করে নিচ্ছি। তো আপনারা যখনই আপনাদের ইস্টের প্যাকেট কাটবেন সঙ্গে সঙ্গে ইস্টটাকে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিবেন। তো যতবার নাস্তা তৈরি করবেন ততবার ডিপ ফ্রিজ থেকে বের করে নাস্তা তৈরি করবেন, আবার সঙ্গে সঙ্গে ইস্টটাকে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিবেন। এতে করে ইস্টের মান অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো আমার একটি বল তৈরি করা হয়ে গিয়েছে। তো যেই পাত্রের মধ্যে আমি বলগুলিকে রাখবো সেই পাত্রের মধ্যে সামান্য আটা ছড়িয়ে দিচ্ছি, এতে করে বলগুলি আর প্লেটের মধ্যে লেগে যাবে না। তো সবগুলি বল আমি বানিয়ে নিয়েছি। তো এইবার আলতো হাতে চেপে দিচ্ছি, এতে করে সবগুলি বল দেখতে সুন্দর লাগবে। তো এইবার আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি টাওয়াল দিয়ে ঢেকে। তো ফিরে আসবো দশ মিনিট পর। আচ্ছা, ফিরে আসলাম দশ মিনিট পর। তো আপনারা দেখতেই পাচ্ছেন বলগুলি ফুলে একদম ডবল হয়ে গিয়েছে। এইবার এইগুলিকে আমি ভেজে নিচ্ছি। তো চুলায় তেল একদম হালকা গরম করে নিয়েছি। এইবারে একে একে আমি নাস্তাগুলিকে দিয়ে দিচ্ছি। তো এইখানে আমি তিনটার মতন নাস্তা দিয়ে দেব, এর চেয়ে বেশি দেওয়া যাবে না, কারণ এগুলি ফুলে একদম ডবল হয়ে যাবে। তো এইভাবে আলাদা করে দিতে হবে যেন একটি আরেকটির সঙ্গে লেগে না যায়। তো চুলাটা একদম লোতে রেখে এগুলিকে ভেজে নিতে হবে। তো এইবার আমি উল্টিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এগুলি ফুলে কিন্তু একদম ডবল হয়ে গিয়েছে। তো একটু সময় নিয়ে এগুলিকে আমি ভেজে নেব, কোনোভাবেই চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না। আচ্ছা, এই পর্যায়ে আবার উল্টিয়ে নিচ্ছি। আর এই নাস্তাগুলিকে চাইলে কিন্তু তিন থেকে চার দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। তিন চার দিন রাখার পরেও কিন্তু একদম তুলোর মতন নরম থাকবে। তো আপনারা চাইলে কিন্তু আজই এই নাস্তাগুলি বাড়িতে বানাতে পারেন। তো এই পর্যায়ে আবার উল্টিয়ে নিচ্ছি। তো এমন করে দুই থেকে তিনবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আর চুলার আঁচ কিন্তু একদম লোতে রেখে ভেজে নিতে হবে, এতে করে নাস্তাগুলি দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও অনেক বেশি মজা লাগবে। তো আবারও আমি উল্টিয়ে দিচ্ছি। আর এই নাস্তাগুলি ভাজার সময় তেলের পরিমাণ খুবই কম লাগে। আমি যতটুকু তেল দিয়েছি ঠিক সেই তেলটা দিয়ে আমি আবারও তিন থেকে চার দিন নাস্তা বানাতে পারবো।
তো আমার নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে, এইবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো বাকিগুলিকে আমি সেম প্রসেসিংয়ে ভেজে নেব, তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেব কেমন হয়েছে। তাহলে ভিউয়ার্স, রেডি হয়ে গেল নরম তুলতুলে মজাদার নাস্তা। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে একটি লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। আর যদি সম্ভব হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো এই নাস্তাগুলি ছোট বড় সবাই অনেকে বেশি পছন্দ করবে, আর চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, এতে করে বাচ্চারা অনেক বেশি খুশি হবে। তো কত বেশি তুলতুলে নরম হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো চাইলে কিন্তু শুধুমাত্র একটি ডিম এবং আটা দিয়ে এই মজার নাস্তাটা বাড়িতে বানাতে পারেন। তো আজকের মতন এইখানে।